কার আগে কে যাইব এটা কিন্তু আল্লাহ ছাড়া কেউ জানেন না। আপনাদের নির্বাচিত চেয়ারম্যান, আপনাদের এই গ্রামেরই সন্তান, আমাদের গ্রামের সন্তান মরহুম আলহাজ আব্দুর রহিম অকাল, তার এইভাবে আমরা জানাজা করব। গ্রামবাসী, ইউনিয়নবাসী, এলাকাবাসী, আত্মীয় স্বজন কেউই আমরা মানসিকভাবে প্রস্তুত ছিলাম না। আসলে আল্লাহই ভালো জানেন। উপজেলা চেয়ারম্যান যে কথা কইছে, ওই দিন সকালেও আমরা উপজেলাতে কৃষকের মধ্যে সার বীজ বিনামূল্যে বাড়ছি, এই অনুষ্ঠানে এসে আমার সাথে আসিল। আবার আইন শৃঙ্খলা কমিটির বৈঠকে এসে আসিল। এরপরে আইসে জোহরের সময় আপনার ইউনিয়ন অফিসের মেম্বারদেরকে লইয়া, এরপরে গেছে বাসাত খাইয়া আবার গেছে নাতিরাবাদ একটা বিচার, বিচার চাইরা মির্জাপুরের রফিকের বাসায় আরো এক ঘন্টা আলাপ আলোচনা করিয়া বাসাত আইতে নাইতেই প্রচন্ড বুকে ব্যথা, এই ব্যথা নিয়ে কিন্তু সে হাসপাতালে দৌড়েছিল। এরপরে এখানে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে তা আপনার রেফার করছে, কিন্তু হবিগঞ্জ শহর সে সাইরা যেতে পারে নাই। তার সন্তান এবং তার বড় সন্তানের আসিল সবার ছোট, এবং আমি এই পরিবারের বড় হইল, আমার ছোট দুই ভাই থাকলো, সে আমার আপন ভাইয়ের মতো আমাকে শ্রদ্ধা করছে, সম্মান করছে। এই এতিম সন্তানরা অনেক আবদারের জায়গা আছে তার বাবা, আর বাবা কিন্তু এই হাজির হয়েছে। সুমন হয়েছে যে আমার কাছে আসলেই আজকের থেকে তারা এতিম। আমার ছেলে ওইখানে আছে আপনার আমেরিকা থেকে, তার মার এই সিঙ্গাপুর আছিল, কালকে কিন্তু আমার ছেলে হয়েছে ব্যারিস্টার ইফাত জামিল, আমার এক ছেলে। আজকের থেকে আমি আপনাদের সামনেই কয়ে দিতাম চাই, এই দুই ছেলেরও পিতৃত্বের অধিকার, পিতৃত্বের দায়িত্ব পালন করার ঘোষণা দিয়া আমি আপনাদের সামনে এই কথাটা কইতাম চাই। এতিম সন্তানদের জন্য আপনারা একটু দোয়া করবা। আর যদি গ্রামে এবং হবিগঞ্জে কেউ তার কাছে লেনা দেনা থাকে, পাওনা দাওনা, আপনারা সন্তানদেরকে জানানোর দরকার নাই। বড় ভাই হিসাবে আমি আপনাদের কাছে অনুরোধ করি, আমাকে জানাইবা, আমি পরিশোধ করে দেওয়ার চেষ্টা করবো।